আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপ এমন একটি জনপ্রিয় অ্যাপস যেটা আমরা সবাই ব্যবহার করে থাকি। বিশেষ করে অফিসিয়াল বিভিন্ন কাজে এই হোয়াটসঅ্যাপটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, কারণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে খুব সহজেই পিডিএফ বা বিভিন্ন লিঙ্ক বা আদার্স যে ডকুমেন্টসগুলো থাকে সেগুলো কিন্তু শেয়ার করা খুবই সহজ। কিন্তু ভিউয়ার্স, আমরা যে হোয়াটসঅ্যাপটা ব্যবহার করছি সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ঠিক কতটুকু নিরাপদ? আমাদের অবশ্যই কিন্তু এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা সিকিউর করতে হবে, তা না হলে যে কোনো সময় আমাদের এই হোয়াটসঅ্যাপের যে তথ্যগুলো আছে সেগুলো পর্যন্ত চুরি হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন বেশ কিছু সেটিংস দেখাবো যেগুলো যদি আপনি অন করে রাখেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, তাহলে আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কোনোভাবেই কেউই কখনো হ্যাক করতে পারবে না। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিউয়ার্স, আপনি যদি আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিউয়ার্স, এর জন্য আমরা প্রথমেই চলে যাব হোয়াটসঅ্যাপে। ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপে আসার পর এখান থেকে আমরা উপরে ডান পাশে যে থ্রি ডট মেনু আছে সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে আসার পর ভিউয়ার্স, এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। এখানে হোয়াটসঅ্যাপ রিলেটেড যত প্রকারের সেটিংস আছে সেটা কিন্তু আমাদের শো করবে। তো ভিউয়ার্স, এখান থেকে আমরা প্রথমেই চলে যাব অ্যাকাউন্টে। অ্যাকাউন্ট সেটিংয়ে আসার পর ভিউয়ার্স, এখান থেকে উপরে যে অপশনটা আছে সিকিউরিটি নোটিফিকেশন, আমরা এখানে ক্লিক করব। ভিউয়ার্স, এখানটা কিন্তু বাই ডিফল্ট অফ থাকে, আমার এটা অন করা ছিল। তো এটা যদি আপনাদের এখানে অফ থাকে তাহলে এখান থেকে এই সিকিউরিটি নোটিফিকেশনটা কিন্তু আপনারা অন করে নেবেন। তাহলে যেটা হবে সেটা হলো, আপনি যদি কারোর সাথে কথা বলা অবস্থায় আপনার এই তথ্যগুলো কেউ চুরি করতে চায় বা কোনো হ্যাকার যদি আপনার এই অ্যাকাউন্টটা হ্যাক করার পরও আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের সে চেঞ্জ করতে যায়, তাহলে সাথে সাথে কিন্তু আপনার এই এখানে যে লগ ইন করা হোয়াটসঅ্যাপটা আছে সেখানে কিন্তু একটা নোটিফিকেশন আসবে। তো আপনারা এটা অন করে রাখবেন। ভিউয়ার্স, এরপর আমরা ব্যাকে চলে যাব। এরপরে দেখবেন নিচে যে অপশনটা আছে সেটা হলো পাস কিস। ভিউয়ার্স, এই পাস কিস এমন একটা সিকিউরিটি অপশন যেটা আপনি যদি এনাবল করে রাখেন তাহলে এই ফোনটা যদি কেউ আপনার হাত থেকে নিয়েও নেয়, নিয়ে যদি আপনার হোয়াটসঅ্যাপে সে লগ ইন করতে যায় তাহলে কিন্তু সে এটা করতে পারবে না। কারণ এটা যখন আপনি এনাবল করবেন তখন এনাবল করার সময় আপনারা কিছু ডিজিট বা কিছু প্যাটার্ন দিয়ে এটা লক করে রাখতে হবে। তো দেখা যাবে যে কোনো পার্সন যদি আপনার কাছ থেকে মোবাইল ফোনটা নিয়েও আপনার হোয়াটসঅ্যাপে লগ ইন করতে যায় তাহলে সে তো আর আপনার এই পাস কিসটা জানে না, সো সে কোনোভাবেই আপনার এই হোয়াটসঅ্যাপে লগ ইন করতে পারবে না। তো ভিউয়ার্স, এটা কিভাবে এনাবল করে আমি আপনাদের এখন সেটা দেখাবো। তো ভিউয়ার্স, এর জন্য আমরা ক্লিক করব ক্রিয়েট পাস কিসে। তো ভিউয়ার্স, এখানে যে আমার ফোন নাম্বারটা আছে সেটা কিন্তু দেখাচ্ছে। তো এরপর আমরা ক্লিক করব কন্টিনিউতে। এখানে আমরা দুইটা ওয়েতে আমাদের এই অ্যাকাউন্টটা লক করে রাখতে পারবো, সেটা হলো ফিঙ্গারপ্রিন্ট আর একটা হলো ইউজ প্যাটার্ন। তো আমি এখানে প্যাটার্ন দিয়ে আমার এই অ্যাকাউন্টটা আমি লক করে রাখবো। তো এখানে আমি ক্লিক করবো ইউজ প্যাটার্নে। ইউজ প্যাটার্নে লক করার পর ভিউয়ার্স, এখানে যে কোনো একটা প্যাটার্ন আমাদের দিতে হবে। তো আমি জাস্ট এক্সাম্পল আমি একটা প্যাটার্ন দিলাম। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের এই পাস কিসটা এনাবল হয়ে গেছে। তো এটার সুবিধা হলো এর পরবর্তীতে যখনই আমরা এই অ্যাকাউন্টটা আমরা লগ ইন করতে যাব, সাথে সাথে কিন্তু এই পাস কিসটা দিতে হবে, তাছাড়া কিন্তু এই হোয়াটসঅ্যাপে আর লগ ইন করতে পারবো না। তো ভিউয়ার্স, এরপর আমরা চলে যাব ব্যাকে। ব্যাকে আসার পর ভিউয়ার্স, এখান থেকে আমরা তৃতীয় নম্বর যে অপশনটা আছে ইমেল অ্যাড্রেস, আমরা সেখানে ক্লিক করব। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু কোনো ইমেল অ্যাড করা নাই। তো আমরা এখানে কিন্তু আমাদের নিরাপত্তার স্বার্থে একটা ইমেলও অ্যাড করে রাখতে পারি। তো ভিউয়ার্স, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের যে ইমেলটা আছে সেই ইমেলটা অ্যাড করে দিব। তো ভিউয়ার্স, ইমেলটা দেওয়ার পর এখানে আমরা ওকেতে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর ভিউয়ার্স, আমরা যে জিমেলটা এখানে প্রদান করেছি সেই জিমেলে কিন্তু একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে দিতে হবে। তো ভিউয়ার্স, সেই ওটিপিটা কিন্তু অলরেডি চলে এসেছে। এখান থেকে আমরা সেই ওটিপিটা নেব। তো ভিউয়ার্স দেখুন, ওটিপিটা দেওয়ার পর এখানে কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট। হ্যাঁ, তো এখানে কিন্তু আমার ইমেল অ্যাড্রেসটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, এরপরে যে অপশনটা আসছে সেটা হলো টু স্টেপ ভেরিফিকেশন। ভিউয়ার্স, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সেটিংস, কারণ এই সেটিংসের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটাকে মোটামুটি এই একটা সেটিংসে আপনার অ্যাকাউন্টটাকে নাইনটি নাইন পার্সেন্ট সেভ করে রাখতে পারবে, নিরাপদ করে রাখতে পারবে। তো ভিউয়ার্স, এরপর আমরা ক্লিক করব টু স্টেপ ভেরিফিকেশনে। তো ভিউয়ার্স, এরপর আমরা নিচে এসে ক্লিক করব টার্ন অনে। তো ভিউয়ার্স, এখানে এসে আমাদের একটা পিন নাম্বার দিতে হবে এবং সেটা কিন্তু আমাদের মনেও রাখতে হবে। তো সেই পিন নাম্বারটা দিতে হবে কিন্তু সিক্স ডিজিটের। তো এখানে আমি একটা পিন নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে আমাদের পিন নাম্বারটা আবার দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখানে আমরা যদি পরবর্তীতে কখনো এই টু স্টেপ ভেরিফিকেশনটা যদি অফ করতে চাই তাহলে এখানে যে টার্ন অফ অপশনটা আছে সেখানে কিন্তু ক্লিক করলে সেটা অফ হয়ে যাবে। তো আমরা এখানে অফ করব না, তো এটাই রাখবো আর কি। আবার আমাদের যদি কখনো মনে হয় যে আমরা এই পিন নাম্বারটা চেঞ্জ করতে চাচ্ছি, তাহলে কিন্তু সেই পিন নাম্বারটা আমরা চেঞ্জও করতে পারবো। তো সেটা করার জন্য নিচে যে চেঞ্জ পিন, এটাতে ক্লিক করলে কিন্তু আমরা পিন নাম্বারটা চেঞ্জ করতে পারবো। তো ভিউয়ার্স, এখান থেকে আমরা আবার একটু ব্যাকে চলে আসি। তো ভিউয়ার্স, এখন দেখুন আমি যে আমার সেটিংসের যে চেঞ্জগুলো করলাম, করার পরে কি কি হলো সেটা আমি আপনাদের একবার দেখাই। তো ভিউয়ার্স, এই যে আমি আবার নতুন করে আমার হোয়াটসঅ্যাপে আমি ক্লিক করলাম। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করার ফলে, অর্থাৎ তো ভিউয়ার্স দেখুন, টু স্টেপ ভেরিফিকেশন অন করার ফলে দেখুন এখানে কিন্তু যে আমরা যে ছয়টা পিন নাম্বার দিয়েছিলাম সেই ছয়টা পিন নাম্বার কিন্তু এখানে চাচ্ছে, অর্থাৎ এখানে দেখাচ্ছে enter your two step verification pin. তো এই পিনটা না দেওয়া পর্যন্ত কিন্তু আমরা এই অ্যাকাউন্টে লগ ইন করতে পারবো না। তো এখান থেকে আমরা দিয়ে দেবো সেই পিন নাম্বারটা। তো ভিউয়ার্স দেখুন, পিন নাম্বারটা দেওয়ার পরে অটোমেটিক্যালি কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টে চলে আসতে পারছি। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন এবং আপনাদের ভালো লেগেছে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনারা লাইক বা কমেন্টস করলে পরবর্তীতে নতুন কোনো ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হই। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।